আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সানাউল্লাহ সরকার, বিআরবি হসপিটালের chest specialist and interventional pulmonologist হিসেবে কর্মরত আছি। আসছে একুশে এপ্রিল আমাদের বিআরবি হসপিটালের দশম প্রতিষ্ঠাবার্ষিকী। তো এই অত্র হসপিটালের সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে আমি সবাইকে সর্বজনীন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বিআরবি হসপিটালে চেস্টের মোটামুটি একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। আমরা একদম সব ধরনের অন্য অন্য কর্পোরেট হসপিটালে যেরকম হয়, বাংলাদেশে খুব কম হসপিটালেই এত একসাথে এতগুলো পরীক্ষা একসাথে হয়। আমাদের ব্রঙ্কোস্কোপি থেকে শুরু করে প্লুরোস্কোপি সব ধরনের পরীক্ষা করা হয়। এবং সবচেয়ে যেটা ভালো একটা দিক হচ্ছে যে আমাদের ম্যানেজমেন্ট এই ব্যাপারে খুবই আন্তরিক। আমরা আমাদের এই হসপিটালে যে ধরনের যন্ত্রপাতি আছে এবং এটা বাংলাদেশের মধ্যে খুব কম হসপিটালে এত ভালো এবং এত লেটেস্ট যন্ত্রপাতি রয়ে রয়েছে। আর সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, অনেকে রোগী চিন্তা করে যে আমরা দেখা যায় একদিন একটা এক্স রে বা সিটি স্ক্যান করা হলো, পরে রিপোর্ট পাঠিয়ে দুই দিন তিন দিন লাগে, পরে রোগীর জন্য আসতে আবার কষ্ট হয়। আমরা চেষ্টা করি আমাদের যে আমরা যারা কনসালটেন্ট আছি বা ম্যানেজমেন্ট আছে সবাই একদিনের মধ্যে আমরা চেষ্টা করি রোগীকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। দেখা যায় সিটি স্ক্যান বা এক্স রে হলে আমরা এটাকে একদিনই দেখে একদিনের মধ্যে যদি অন্য কোনো প্রসিডিউর করা যায় করে রোগীকে চেষ্টা করি একদিনের মধ্যে রোগীকে সেবা দিয়ে বাড়িতে পাঠানোর জন্য। তাহলে কি হবে, আপনার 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 মূল্যবান সময় বেঁচে যাবে। দেখা যায় প্রসিডিউরের ক্ষেত্রে অনেক রোগী অনেক সাফারিংস হয়, এই কষ্টটা অনেক কমে যাবে। একদিনের মধ্যে যদি প্রসিডিউরগুলো হয়ে যায় রোগীর কষ্টটা অনেক কম হবে, আপনার মূল্যবান সময় অর্থ থেকে শুরু করে সব কিছু আপনার সহজ হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল করবেন যে অনেক সময় দেখা যায় যে অনেক হসপিটালে ব্রঙ্কোস্কোপি আছে তো প্লুরোস্কোপি নাই, প্লুরোস্কোপি আছে তো ব্রঙ্কোস্কোপি নাই। তো আমাদের এই একমাত্র হসপিটাল যেক্ষেত্রে আপনার ব্রঙ্কোস্কোপি থেকে শুরু করে প্লুরোস্কোপি থেকে শুরু করে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা হয় এবং এটা একদিনের মধ্যে সব কিছু করা সম্ভব। শেষ কথা হচ্ছে আসলে একটা পেশেন্টের বা রোগীদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা হসপিটালের টপ টু বটম সবার ভূমিকাই খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আমি হসপিটালের সবাই সকল কর্মচারীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বিআরবি হসপিটালস লিমিটেড, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।